বিশ্ব কূটনীতির মঞ্চে আজ এক নাটকীয় মোড় এসেছে। Australia আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। বহু দশক ধরে Australia পশ্চিমা ব্লকের নীতির সাথে তাল মিলিয়ে ইসরায়েল কেন্দ্রিক অবস্থান বজায় রেখেছিল, কিন্তু গাজার ভয়াবহ মানবিক বিপর্যয় সেই অবস্থান ভেঙে দিয়েছে। এই ঘোষণা যেন এক অগ্নিবাণের মতো ছুটে গেছে তেল আবিব পর্যন্ত। ইসরায়েল সরাসরি বলেছে, এটি একটি গভীর কূটনৈতিক ভুল এবং এর ফলে অস্ট্রেলিয়ার সঙ্গে সম্পর্ক পুনর্মূল্যায়ন করা হবে। এর অর্থ স্পষ্ট, অস্ট্রেলিয়া ইসরায়েল কূটনৈতিক সম্পর্ক এক অজানা অন্ধকারের দিকে এগোচ্ছে। তেল আবিবের সরকারি মহল বলছে, ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া মানেই সন্ত্রাসবাদকে বৈধতা দেয়া। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রীরা হুঁশিয়ারি দিয়েছেন, এই সিদ্ধান্ত দুই দেশের মধ্যে বাণিজ্যিক সহযোগিতা, গোয়েন্দা তথ্য আদান প্রদান এবং প্রতিরক্ষা সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। Australia এতদিন ইসরায়েলের প্রযুক্তি খাতে একটি বড় অংশীদার ছিল। বিশেষত সাইবার নিরাপত্তা ও সামরিক ড্রোন প্রযুক্তিতে দুই দেশের সহযোগিতা ছিল দৃঢ়। এখন সেই সম্পর্ক ভাঙনের মুখে দাঁড়িয়েছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী এক যৌথ ঘোষণায় বলেছেন, ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণ ও রাষ্ট্র প্রতিষ্ঠার অধিকার অস্বীকার করা যায় না। তাদের মতে, গাজার ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আন্তর্জাতিক সম্প্রদায় যদি চুপ থাকে, তবে তা মানবতার সাথে বিশ্বাসঘাতকতা হবে। এই স্বীকৃতি তাই কেবল রাজনৈতিক নয়, বরং অস্ট্রেলিয়ার অভ্যন্তরীণ সমাজে ক্রমবর্ধমান মুসলিম ও মানবাধিকারপন্থী জনমতের প্রতিফলন। এখন প্রশ্ন হলো, অস্ট্রেলিয়ার পথে কি যুক্তরাজ্য, কানাডা কিংবা ইউরোপের দেশগুলো হাঁটবে? যুক্তরাষ্ট্র এখনও দ্বিধায় আছে। ওয়াশিংটন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলে ইসরায়েলের নিরাপত্তা ও লবির উপর সরাসরি আঘাত আসবে। তবে অস্ট্রেলিয়ার পদক্ষেপ আমেরিকান প্রশাসনের উপর এক অস্বস্তিকর চাপ তৈরি করেছে। ইউরোপীয় ইউনিয়নের ভেতরেও দ্বিধা দেখা দিয়েছে। স্পেন, আয়ারল্যান্ড, সুইডেন আগেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এখন যদি আরও দেশ এগোয়, তবে পশ্চিমা ব্লকের ঐক্য ভেঙে পড়তে পারে। ইস্তাম্বুলে চলমান সম্মেলনে মুসলিম পণ্ডিতরা অস্ট্রেলিয়ার এই পদক্ষেপকে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে স্বাগত জানিয়েছে। সৌদি আরব ও কাতার ইতিবাচক প্রতিক্রিয়া দিয়েছে, যদিও তারা এখনও পশ্চিমা শক্তির সাথে সম্পর্ক নষ্ট করতে চায় না।
তুরস্ক সরাসরি ঘোষণা করেছে, Australia সাহস দেখিয়েছে, এবার বাকি বিশ্বকেও সেই পথে হাঁটতে হবে। এই পদক্ষেপ শুধু Australia ইসরায়েল সম্পর্কেই প্রভাব ফেলবে না, বরং দক্ষিণ এশিয়া ও ইন্দো প্যাসিফিক কূটনীতিতেও ঢেউ তুলবে। Australia এতদিন যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটের অংশ হিসেবে পরিচিত ছিল। এখন তারা যদি মানবিকতার নামে ভিন্ন পথ নেয়, তবে ইন্দো-প্যাসিফিক অঞ্চলের কূটনৈতিক ভারসাম্য পাল্টে যেতে পারে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এটি অস্ট্রেলিয়ার জন্য দ্বিমুখী চাপ তৈরি করবে। একদিকে মুসলিম বিশ্বে গ্রহণযোগ্যতা বাড়বে, অন্যদিকে ইসরায়েল ও তার ঘনিষ্ঠ মিত্রদের ক্রোধের মুখে পড়বে। অস্ট্রেলিয়ার স্বীকৃতি একটি দুঃসাহসিক কূটনৈতিক সিদ্ধান্ত। এটি একটি ফিলিস্তিন রাষ্ট্রের পথ চলায় বাস্তব অগ্রগতি আনবে, নাকি এটি নতুন এক সংঘাত, নতুন এক বিভাজনের সূচনা করবে? পৃথিবীর চোখ এখন ক্যানবেরার দিকে, যেখানে একটি স্বাক্ষর, একটি ঘোষণাই হয়তো আগামী দশকের কূটনৈতিক মানচিত্র বদলে দেবে।